সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আছে 26 সেপ্টেম্বর 2025। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাছুরের একটু তথ্য দেবো আজকের বাজার থেকে, কেমন দরে বেচা কিনা আছে। শুরুতে এই পাশে আমরা হাবিবুর ভাইকে দেখছি। ফারুক ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন হলো আজকে? মোটামুটি
এলাও 4-5টা আছে ভাই,
4-5টা রয়ে গেল। বেচা কিনা তো হালকা মনে হচ্ছে, তাই না?
শুয়ে আছে, এইটা হয় এইটা হয়, এইটা দুটো শুয়ে আছে,
মানে শুয়ে রাখছেন, বেচা কিনা নাই, সব ষাঁড় দিয়ে রাখে দিয়েছেন।
শুয়ে আছে। হ্যাঁ,
এগুলো কেমন চাইলেন বাজার মোটামুটি?
এটা দিয়েছি 15.5 ভাই।
15.5 চাওয়া দাম।
হ্যাঁ, 13.5 পর্যন্ত করে, 14 পর্যন্ত বলে হাই।
আর সর্বোচ্চ কত বলে? হাইস্ট 14। আর 1000 হলে তো দিবেন মোটামুটি।
এটা বলে ভাই 11 পর্যন্ত বলে।
এটি 11, 11-র বাচ্চা, 12.5 বেচা কিনা এই বাচ্চাটা, 12.5 বেচা কিনা।
আরো আছে ভাই, এইটা দাম করতেছে।
এটা একটু বড় দর্শক।
হ্যাঁ,
এটা কত কত 16-র ভিতর।
এটা 16 হলে দেওয়া যাবে ভাই। হ্যাঁ,
এটা একটু ল্যাম্পের মনে হয় সমস্যা হবে ভাই, এই জন্য দাম একটু কম, তাই না?
এটা লাম্পি হয়েছিল ভাই, লাম্পি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাগুলো 18-20 কিন্তু বেচা কিনা হয় দর্শক, সেই বাচ্চা 16-র ভিতর দিতে চায়।
ওটা 13 হলে দিব ভাই।
এটা 13-র ভিতর বেচা কিনা। কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি ভাই,
কই আপনার মাল কই?
দুটো ভাই
এই দুটো বেচা কিনা তো খুব সীমিত, তাই না?
খুব খারাপ ভাই, দুটোই আনছি ভাই, দেখি একটা
দুটাই নিয়ে আসছিলেন, একটা বেচা কিনা হলো না। জোড়াটা কত বানিয়েছেন আজকে মোটামুটি?
26,
13 করে পার পিস, 13 করে।
13 করে।
এটা কি চাওয়া দাম না বেচা কিনা ভাই?
এটা বেচা দাম আর কি করবেন, গরু তো বেচা।
বেচা দাম 26। সে লাভ নাই, 26 হলে এই বাচ্চাগুলি দিতে চাই, 13 করে পার পিস পেয়ে যাবেন আমবাড়ি হাট থেকে।
বাচ্চা ভালো, 13 করে দিস.
দর্শক বাজার তাহলে পাচ্ছেন না আজকে, কিনা দামও পাচ্ছেন না, তাই না? তবে এই বাচ্চাগুলি কিন্তু একটু সাইজে ভালো দর্শক, মোটামুটি মানসম্মত বাচ্চা। তবে ষাঁড় বকনা মিলেই কিন্তু ভিডিও একটা দেবো আমরা, ছোটো ছোটো ষাঁড় এবং বকনা মিলিয়ে ভিডিও কিন্তু থাকবে। ভাইদের তো বেচা কিনা নাই, মন খারাপ মনে হচ্ছে ভাইয়ের। এগুলো ষাঁড় বাচ্চার কালেকশন। এটা টার্গেট কেমন ভাই বেচা কিনা মোটামুটি কত হলে দেওয়া যায় এই বাচ্চাটা? 27.5। চাওয়া না বেচা? বেচা দাম 27.5। তাহলে এই বাচ্চাগুলি কিন্তু মোটামুটি কিন্তু একই দাম হবে। আমরা একটু ভিতরে যাই। এই পাশে দুই পিস কিন্তু শরীফুল ভাইয়ের দেখছি আমরা। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কেমন চাইলেন আজকে বাজারে আজকে?
বাজার বেশি ভালো না, বেশি নরম না, মিডিয়াম।
সুন্দর বাচ্চা তো কালেকশন। ওই পাশেটা কিন্তু নেপালি গিরি দর্শক, আর এটা 15-র ভিতরে কিন্তু ষাঁড় বাচ্চা পেয়ে যাবেন। আর এটা 25-এর ভিতর কিন্তু বেচা কিনা হবে। আর কালেকশন কিন্তু শরীফুল ভাইয়ের হাতে আছে, নিতে পারেন। বড় ভাইয়ের কি অবস্থা আজকে? সবারই একই অবস্থা তাই না? আচ্ছা এটা দুই একটা একটু তথ্য জানতো আমাদের, কত হলে দেওয়া যায় এগুলা? একবারে 21.5 করলে মানে আর আশাপাশি সবগুলি তাই না? 2-1 হাজার 19-20 দর্শক, 21.5 কিন্তু বেচা কিনা। এই যে একটা একবারে অল্প বয়সের বাচ্চা, সুন্দর কিন্তু গাড়ার বাচ্চা, সাইজে একটু বড়। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা, বেচা কিনা হলো বড় ভাই? ও আপনারা দেখতেছেন এই ভাইয়ের কালেকশন, গরু গাড়িটা বাচ্চাটা ওই বড় ভাইয়ের। আচ্ছা আচ্ছা, বেচা কিনা হলো না ভাই?
হয়েছে বেচা কিনা, আর এইটা আছে
শুধু একটাই আছে। বাচ্চা তো সুন্দর দেখা যায়। টার্গেট কেমন করছেন মোটামুটি বেচা কিনার?
টার্গেট করছি 23, 23.5।
23, 23.5-এর ভিতরে বেচা কিনা হবে এই বাচ্চাটা তাই না? বাচ্চার গেট সুন্দর। আচ্ছা এই পাশে কিন্তু শরীর ভাই দেখছি কেনাকাটাটা হচ্ছে। ভাইয়ের কি অবস্থা আজকে বেচা কিনার?
ভাই অবস্থা খারাপ।
বেচা কিনা তো হালকা মনে হচ্ছে আজকে না? সুন্দর গেলার বাচ্চা কিন্তু দর্শক এগুলো। আর উনি ব্যবসার জন্য কিন্তু কালেকশন করে এবং বিভিন্ন অঞ্চলে যদি কোনো খামারি হেল্প চায় সেক্ষেত্রে কিন্তু দিয়ে থাকে। এই দুটি বাচ্চা
খাওয়া দেন যা
চাচা জোড়া কল চায় শরীর ভাই
বুঝছেন।
19 করে দাম দিচ্ছেন। আচ্ছা 19 করে। আর কাকা কত চাই এগুলা?
চাচা 42 চাই,
42। ও আচ্ছা, 20 প্লাস।
19 করে 38।
19 করে 38 দাম দিচ্ছে এই দুটি বকনা বাচ্চা।
বকনা।
শাহিওয়াল তো দুটাই তাই না?
হ্যাঁ দুটাই সাই।
দুটাই সাইয়ালের পার্সেন্ট আছে। সুন্দর বাচ্চা। ভালো আছেন ভাই? ভাইদের বেচা কিনা কেমন আজকে? 24 চাচ্ছেন। আর কত বলে ভাই মোটামুটি এটা?
হ্যাঁ লাস্ট দাম 22।
কত দাম পাইছেন মোটামুটি? লাস্ট দাম 22, মানে 20-এর ভিতরে কাস্টমার তাই তো না?
না
20-এর ভিতরে
দাম কয়।
20 দাম বলছে। মানে বাজারটা একটু এলোমেলো দর্শক আজকে, আগের হাটগুলি ভালো ছিল, আজকের হাট কিন্তু ক্রেতা একটু কম। এটাও কিন্তু একটা দেখাশোনা হচ্ছে, এটাও দেখাশোনা হচ্ছে এই বাচ্চাটা। আর সরল ভাই মানে তো সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন তাই না? ভালো বাচ্চা ছাড়া কিন্তু এনে কিনে আনা দর্শক।
ওর বাবু কোনটা?
ধরুন তো মাদার একটু এই বেশ থাক।
চাচা কত চাই? কত চাই এটা? কত চাই?
20,500 বলছি, 23,000।
23,000 চাই। 20,500। গেটআপ সুন্দর তাই না?
অনেক সুন্দর।
এখানে বেশ কয়েকটা বাচ্চাই ভালো দর্শক, সাইলের পার্সেন্ট আছে। এগুলা মোটামুটি কিন্তু 20-এর ভিতরে কালেকশন করতে পারবেন। এই বাচ্চাটা একটু বেশি দাম হবে।
বেশি বলাই না,
ভাই কিন্তু একটা দাম দিয়েছে, এগুলা 19 করে দাম দিচ্ছে। 20-এর ভিতর দেওয়া যায় না ভাই বাচ্চাগুলি?
না খরচটা কত?
প্লাস লাগবে। এটা চাচ্ছেন কত ভাই? এটা
কম নাই, দেখি দেখি। আরে দাম কত? গরু দাম কত? দাম তুলে
এটা বাচ্চা তো সুন্দর,
কিসের নিচে বলছি ভাই, উনি 20 পারের কথা বলে।
20 প্লাস বাড়ি দিচ্ছে। আপনি 20 পর্যন্ত দাম দিচ্ছেন আর কি, 20 পর্যন্ত দাম দেওয়া হয়েছে। আর আমরা একটু ষোলো ষোলো ষাঁড়গুলি কাজ দাম আছে, সবগুলি বকনা দেখালাম আপনাদের একটু, দুই একটা এর ভিতরে ষাঁড় দেখাইছি, কিন্তু সাইজে যেগুলো একটু ভালো দেখাবো আমরা একটু বকনাগুলি। এই পাশে কিন্তু কিছু গ্যাডা ফুল ষাঁড় বাচ্চার কালেকশন আছে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা আজকে? সব বাচ্চাই তো দেখি এখনো আছে,
অবস্থা খুব খারাপ ভাই, আজ অবস্থা একেবারেই খারাপ, খুব একটা ভালো নেই। মাল থাকে বেচতে পারিনি একটা ভাই।
সবগুলি কিন্তু কালেকশন আছে। এগুলা কিন্তু সেরা মানে বাচ্চা দর্শক, সব ছোটো বাচ্চার ভিতরে মোটামুটি মানসম্মত বাচ্চা।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কত বানাইছেন মোটামুটি?
এই জোড়া দাম চাচ্ছি 95 ভাই,
95 চাইছেন। আর সর্বোচ্চ কত?
90 ভাঙতে বলে,
90 একটু ভেঙে দেওয়া আছে। আপনি 90 85, 90-এর ভিতরে দেওয়া যাবে।
85 পর্যন্ত দাম বলে। হ্যাঁ 90 হলে দিয়ে দেবো।
আর এগুলা কি 45 রেট না একটু বেশি?
এগুলো ভাই গড়ান যদি কেউ নিতে চায় বুঝছেন, 42 করে হলে দিয়ে দেবো।
জি 42 রেট আছে। এই বাচ্চাগুলো গড়ান,
বাচ্চা ভালো ভাই, বাচ্চা প্রতিটা বাচ্চা নাবে, সবগুলো বাচ্চা নাবে।
এগুলো গড়ান কিন্তু 42, সুন্দর বাচ্চা।